নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। সুপ্রিম রায় রায় নিয়ে গুচ্ছ প্রশ্ন রিভিউ পিটিশন পর্ষদেরও। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সিস্টেমেটিক ফ্রড এবং চোদ্দো এবং ষোলো নম্বর ধারা লঙ্ঘন হয়েছে, তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং নতুন করে এক্সামের যে নির্দেশ দিয়েছে, সেই প্রেক্ষাপটে উপর দাঁড়িয়ে রাজ্যে বিভিন্ন জায়গায় যারা যোগ্য চাকরিহারারা তারা আন্দোলন করছে এবং সেই সঙ্গে সঙ্গে যারা ওএমআর ডিসপুট তারাও আন্দোলন করছে। সেই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টে পর্ষদ রিভিউ পিটিশন করেছিল, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিল। মূলত যারা আনটেন্টেড বা not to found tainted teacher রয়েছে তাদের জন্য ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ দেওয়া হোক এবং কিন্তু শিক্ষাকর্মীদের বিষয়ে কোনো ধরনের আবেদন করেনি। সেই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন পর্ষদের। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের সামনে আন্দোলনের ঝাঁজ রোজই বাড়িয়ে চলছেন। সেই সময়ই চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদের রিভিউ পিটিশনের খবর সামনে এলো। রাজ্য সরকার ও এবং স্কুল সার্ভিস কমিশনের মতেই পর্ষদ ও শীর্ষ আদালতের তেসরা এপ্রিলের রায়ের এক মাসের মধ্যেই রিভিউ পিটিশন দাখিল করেছে। পর্ষদের দায়ের করা রিভিউ পিটিশনে বলা হয়েছে, সর্বোচ্চ আদালতে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষিকাদের ক্ষেত্রে তাও আপাতত কিছুটা সুরাহা শুনিয়েছে, অর্থাৎ চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা চাকরি করতে পারবেন। কিন্তু তথাকথিত যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা পুরোপুরি চাকরিচ্যুত হয়েছেন। ওই কর্মীরাও স্কুল পরিচালনায় যে সমান গুরুত্বপূর্ণ সেটা বুঝতে শীর্ষ আদালত ব্যর্থ হয়েছে বলে দাবি করা হয়েছে পর্ষদের রিভিউ পিটিশনে। পর্ষদের আরও দাবি, আদালতের নির্দেশেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই স্কুলে স্কুলে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিষয়ে তদন্ত করেছিল। সেই সিবিআই আদালতে জানায়, প্রমাণ্য তথ্য ও নথিপত্রের ভিত্তিতে টেন্টেড আনটেন্টেড শিক্ষক ও শিক্ষাকর্মী বাছাই করা সম্ভব। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সেই বক্তব্য বিচারপতিদের কাছে কোনো গুরুত্বই পায়নি। যোগ্য ও অযোগ্য নির্বিশেষে সবারই চাকরি বাতিল করা হয়েছে। পর্ষদের তরফে রিভিউ পিটিশনে আরও দাবি করা হয়েছে, শিক্ষক ও শিক্ষাকর্মীদের রেকমেন্ডেশন লেটার ইস্যু করা সংক্রান্ত গরমিলের অভিযোগের প্রকৃত কারণ ও তার ব্যাখ্যা পর্যন্ত শীর্ষ আদালত শুনতে চায়নি। বিষয়টি বিশদে শুনলে নিয়োগপত্র ইস্যু নিয়ে গরমিল সংক্রান্ত অভিযোগের মধ্যেই যে ত্রুটি রয়েছে সেটা বোঝা সম্ভব হতো। প্রসঙ্গত, রাজ্য এবং এসএসসির তরফে রিভিউ পিটিশন দায়ের কথা থাকলেও মডিফিকেশন অ্যাপ্লিকেশনের পরে বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরে পর্ষদের আর সেই দায় ছিল না। উল্লেখ্য, শীর্ষ আদালতের আদালতে তেসরা এপ্রিলের রায় পূর্ববর্তী একাধিক রায়ে নির্ধারিত অবস্থান থেকে সরে দেওয়া হয় এসএসসির। রিভিউ পিটিশনে দাবি করা হয়েছে, তাতে বলা হয়েছিল কোনো নিয়োগ পরীক্ষায় পদ্ধতিগতভাবে আপোষ হয়েছে বলে নিশ্চিত হওয়া সম্ভব হলে তখনই গোটা প্রক্রিয়া বাতিলের সুযোগ থাকে, অন্যথায় নয়। কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্টের একই বেঞ্চ তেসরা এপ্রিলের রায়ের মধ্যশিক্ষা পর্ষদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনে সতেরোই এপ্রিল যে নির্দেশ দিয়েছে সেটাই প্রমাণ করা করে দিচ্ছে টেন্টেড এবং আনটেন্টেড পৃথক করা সম্ভব। তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা সম্পূর্ণ প্যানেল বাতিলের সিদ্ধান্ত কী করে ঠিক হতে পারে? প্রসঙ্গত, তেসরা এপ্রিলের রায়ে সুপ্রিম কোর্ট নিজেই জানিয়েছে, পুরো নিয়োগ বাতিল করতে হলে স্বচ্ছ তদন্তে প্রাপ্ত পর্যাপ্ত তথ্য প্রমাণের প্রয়োজন। পর্ষদের রিভিউ পিটিশনের অর্থ সরকার যোগ্যদের জন্য কোনো সুযোগই ছাড়তে চাইছে না। অর্থাৎ সুপ্রিম কোর্টে যাদের not to be found tainted বা আনটেন্টেড বলে সুপ্রিম শুনানি হয়েছিল, তাদের জন্য পর্ষদ কোনো সুযোগ হাতছাড়া করতে চাচ্ছেন না, কারণ এখানে তারা কোনো ধরনের দুর্নীতির সঙ্গে এই ক্যান্ডিডেটরা যুক্ত নয়। যাদের ওএমআর ডিসপুট, র্যাঙ্ক জাম্পিং বা আউট অফ প্যানেল রয়েছে, তাদের সম্পর্কে পর্ষদের যে অবস্থান, সেই অবস্থান থেকে একশো আশি ডিগ্রি অবস্থান অন্য যারা যোগ্য, যাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট, হাইকোর্টের কারও কোনো অভিযোগ নেই এবং সিবিআই এরও কোনো অভিযোগ নেই, সেই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে তাদের এই রিভিউ পিটিশন। ধন্যবাদ।